শিক্ষার্থীদের পক্ষে শিবিরের ভূমিকাটা আসলে কি, এটা নিয়ে ব্যাপক প্রশ্ন দেখা দিয়েছে এবং এমন ভূমিকার রহস্য কি? শিবির কিছু জরুরি আহ্বান জানিয়েছে, এই আহ্বানটা সবাইকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি আহ্বান জানাবো। আমি এখন সেটা বিশ্লেষণ করব, প্রচার করব। শিবিরের ভূমিকায় আপনারা হতাশ হবেন, সন্তুষ্ট হতে পারবেন না। তবে শিবিরের এমন ভূমিকা কেন, তার একটা ব্যাখ্যাও আমি দিব। প্রথমে বলতে চাই যে ইসলামী ছাত্র শিবিরের কাছ থেকে সাধারণ শিক্ষার্থীরা এবং জনগণ এখন কি আশা করে? জনগণ আশা করে ছাত্রলীগের সন্ত্রাসীরা নৃশংসভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করছে, পুলিশ নৃশংসভাবে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা বাংলাদেশে। এর পরিপ্রেক্ষিতে শিবির রাজপথে রুখে দিবে, ছাত্রলীগকে পিটিয়ে হল ছাড়া করবে, পিছু হটাবে, এরকম ভূমিকা পালন করবে। জাতি মূলত শিবিরের কাছ থেকে এটা আশা করে, কিন্তু শিবির কিন্তু রাজপথে বা ক্যাম্পাসগুলোতে ওইভাবে কোনো কিছুই দৃশ্যমান করতে পারেনি বা করছে না। তারা কি করছে? তারা বিবৃতি দিয়েছে। বিবৃতির ভাষাও আমার কাছে পছন্দ হয়নি, আরও কঠোর হতে পারত, দুর্বল বিবৃতি। তো এমন ভূমিকাটা কেন? এর অনেকগুলো কারণ। প্রথম কথা হচ্ছে, শিবির যদি আসলেই জনগণ যেটা চায় যে রাজপথে নামবে, ছাত্রলীগকে উত্তম মাধ্যম দিবে, ছাত্রলীগ শিবিরের ভয়ে লেজ গুটিয়ে পালাবে। শিবির যদি এই কাজ শুরু করে তাহলে দেখবেন যে আন্দোলনকারীদের উপর আরও নৃশংস হবে পুলিশ। ছাত্রলীগকে তো পেটানো হবে, কিন্তু পুলিশ আরও নৃশংস হবে, গুলি করে শত শত আন্দোলনকারীদের হত্যা করবে, শত শত। তো সেই পথ শিবির তৈরি করে দিতে চায় না, এই জন্য শিবির ধৈর্যের পরিচয় দিচ্ছে। এটা একটা যুক্তি। এবার আন্দোলনকারীদেরও অনেকে বলবে যে শিবিরের কি দরকার ছিল এভাবে মাঠে নামার, আর তাতে আমাদের উপর দমন পীড়ন আরও বাড়লো, বরং তার চাইতে শিবির যদি এভাবে মাঠে না নামতো তাহলে আমরা আরও সুন্দরভাবে মোকাবেলা করতে পারতাম। এই প্রশ্নটা নিশ্চিত দেখা যাবে, যার ফলে শিবির কিন্তু রাজপথে নামেনি। শিক্ষার্থীদের আশেপাশে বা শিক্ষার্থীদের সাথে মিলে ক্যাম্পাসে রাজপথে নামা, এটাকে আমি সমর্থন করি না। শিক্ষার্থীরা শিক্ষার্থীদের মতো করেই দেখবে, কিন্তু শিবির এবং ছাত্রদল যদি যৌথ মহড়া দিত আলাদাভাবে অন্য সময়ে বা একটু দূরে, যেটা শিক্ষার্থীদের আন্দোলনের সাথে সম্পৃক্ত হবে না, এটা করলেও ছাত্রলীগের মধ্যে প্রচণ্ড ভয় ঢুকতো। এই কাজটা অ্যাটলিস্ট করতে পারতো বা এই কাজ করার পরামর্শ আমি আবারও দিচ্ছি। এটা হচ্ছে ছাত্রলীগের শিবিরের বর্তমান এই দুর্বল ভূমিকার কারণ। আরও কিছু কারণ আছে। বাস্তবতা হচ্ছে যে শিবির তার প্রতিষ্ঠার পর থেকে সবচাইতে দুর্বল সময় পার করছে। শিবির এখন যতটুকু মেরুদণ্ডহীন বা যতটুকু দুর্বল, এত দুর্বল শিবিরের ইতিহাসে কখনো ছিল না, এটা সত্য কথা। শিবিরের অনেক কর্মী, সমর্থক, সাথী সদস্য অতীতের যে কোনো সময়ের চাইতে বেশি, কিন্তু সাংগঠনিকভাবে সবচাইতে দুর্বল সময় এখন পার করছে। এবং শিবিরের নেতৃত্ব এখন এতটাই দুর্বল, এত দুর্বল নেতৃত্ব শিবিরের ইতিহাসে কখনো ছিল না। অতএব শিবিরের সীমাবদ্ধতা বা ঘাটতি এটাকে আমরা স্বীকার করছি, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তারপরও শিক্ষার্থীদের সাথে মিলে মাঠে নেমে চিহ্নিত শিবির, এটা চিহ্নিত করতে পারলে তখন ঘটনা অন্যদিকে মোড় নেবে। এজন্য শিবিরের মাঠে নামতে একটু হিসাব নিকাশ করতে হচ্ছে, যাতে সাধারণ শিক্ষার্থীদের ক্যালকুলেশনে কোনো অসুবিধা না হয়। সারা দেশে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগ সন্ত্রাসীদের সশস্ত্র হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর সরকারি পৃষ্ঠপোষকতায় ছাত্রলীগ সন্ত্রাসীদের সশস্ত্র হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এক যৌথ প্রতিবাদ বার্তায় কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম বলেন, রাষ্ট্রের সর্বোচ্চ আসনে বসে সম্পূর্ণ দলীয় মনোভাব ও রাগ অনুরাগের বশবর্তী হয়ে জনগণের যৌক্তিক দাবি দাওয়াকে বিবেচনায় না নিয়ে স্বৈরাচারী কায়দায় দেশ পরিচালনা আরও একটি নিকৃষ্ট নজির স্থাপন করল হাসিনা সরকার। এখানে শপথভঙ্গের শব্দটা ছোট করে, এই যে রাগ অনুরাগের বশবর্তী হয়ে শপথ ভঙ্গ করে, এই কথাটা উল্লেখ করলে ভালো হতো। এটা বিএনপি জামাতকে পপুলারাইজ করতে হবে, কিন্তু ফখরুলের বিবৃতিতেও নেই, শিবিরের বিবৃতিতেও নেই। আর আমিরে জামাত বিদেশ সফরের কারণে জামাতের কোনো কার্যকর ভূমিকা গত কয়েক সপ্তাহ যাবত আমরা দেখি না। মনে হচ্ছে নেতৃত্বহীন, যে আসলে তারা সিদ্ধান্ত নিতে পারছে না। আরও কিছু জনগুরুত্বপূর্ণ সম্পন্ন বিষয় আমরা এটা দেখেছি। গত রবিবার সন্ধ্যায় ব্যর্থ চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনের এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র সমাজের যৌক্তিক দাবির প্রতি তুচ্ছ তাচ্ছিল্য করে শেখ হাসিনা বক্তব্য প্রদান করেন। এর প্রতিবাদে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে। বিপরীতে ছাত্রলীগের ক্যাডাররা অস্ত্র শস্ত্রে অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে মহড়া দিতে থাকে। এক পর্যায়ে বিভিন্ন ক্যাম্পাসে নিরীহ শিক্ষার্থীদের উপর হামলা চালায় তারা। সোমবার দুপুরে সাধারণ শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকায় জড়ো হলে সরকারি পৃষ্ঠপোষকতায় ছাত্রলীগ বহিরাগত সন্ত্রাসীদের সাথে নিয়ে শিক্ষার্থীদের উপর সশস্ত্র হামলা চালায়। এতে নিরীহ অসংখ্য শিক্ষার্থীদের আহত হয়। এর আগে সকালে ইডেন কলেজ ছাত্রীদের রুমে আটকে রেখে নির্যাতন করা হয়। তো দর্শক, এখানে সাধারণ শিক্ষার্থীদের যে রাজাকার রাজাকার স্লোগান, এই স্লোগানটাকে এড়িয়ে গিয়েছে শিবিরের বিবৃতি। এটা শিবির চমৎকার কাজ করেছে। রাজাকার রাজাকার স্লোগান ওটা একটা সাময়িক প্রতিবাদ, এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে না। এছাড়া বিভিন্ন ক্যাম্পাসে আন্দোলনকারীদের উপর হামলা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক রফিককে জোরপূর্বক তুলে নিয়ে যায় ছাত্রলীগ সন্ত্রাসীরা। আমরা এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এখন এই যে তুলে নিয়ে গেছে, এখন সমন্বয়কের নাম উল্লেখ না করাটা এই বিবৃতিতে আরও বেশি দূরদর্শী হতো। নাম উল্লেখ করাটা সুন্দর হয়নি, এটা আরও কারণ আছে। নেতৃবৃন্দ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, দেশে ছাত্রলীগ দেশ ছাত্রলীগকে ইজারা দেওয়া হয়নি, যখন তখন দেশের শিক্ষার্থীদের উপর হামলে পড়বে। ছাত্র সমাজ দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাদের ওই শ্রদ্ধাকে ছাত্রলীগ দুর্বলতা মনে করলে এর জন্য চরম মাসুল দিতে হবে। ছাত্র সমাজ আজ জেগে উঠেছে, তারা অন্যায়ের প্রতিবাদ করতে জানে। যদি ছাত্রলীগ তাদের এসব গণবিরোধী সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে ফিরে না আসে তাদের এসব গণ ফিরে না আসে তাহলে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে তাদেরকে উপযুক্ত জবাব দিতে বাধ্য হবে। কিন্তু শিবির নিজেরা কি করবে এটা কিন্তু এখানে নাই। জেগে উঠেছে, শিবির কি জেগে উঠেছে? না, শিবির জেগে উঠেছে এরকম কিন্তু আমরা দেখিনি, এরকম কোনো খবর পাইনি। অতএব সাধারণ শিক্ষার্থীরা জেগে উঠেছে এটা শিবির এরকম দাবি করতে পারে না। তারা নিজেরা কি করেছে এই দাবিটা করা উচিত, নিজেদের ভূমিকাটা বলা উচিত। আর ছাত্রলীগ যদি ফিরে না আসে, না, এটাও দুর্বল বিবৃতি। মানে ছাত্রলীগকে নসিহত করা, তোমরা ফিরে আসো, ফিরে না আসলে তাহলে তোমাদের খবর আছে, আর ফিরে আসলে খবর না, বিষয়টা এরকম দাঁড়ায় না। ওদের ফিরে আসা, আলটিমেটাম আসা এগুলো কিছু না, ওরা যা করেছে তার প্রতিশোধ নেবে, পাল্টা প্রতিরোধ করবে, ওদেরকে ক্যাম্পাস থেকে তাড়াবে, এরকম হুমকি ধামকি দিতে হবে একটু সহনশীল ভাষায় কিংবা আইনি কাঠামোর মধ্যে। আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি যে সাধারণ শিক্ষার্থীদের যে কোনো যৌক্তিক আন্দোলনে ছাত্রলীগ বরাবরই বিপক্ষ অবস্থান নেয়, তাদের উপর হামলা চালায়, হামলা করে আসছে। দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক চাই আন্দোলন ও কোটা সংস্কার আন্দোলনে হেলমেট পরে হাতুড়ি দিয়ে কোমলমতি শিক্ষার্থীদের উপর হামলা চালায়। এছাড়া এছাড়া ধর্ষণ, খুন, ভর্তি বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ঘুষ ও দুর্নীতিসহ এমন কোনো অপকর্ম নেই যার সাথে ছাত্রলীগ জড়িত নেই। ধারাবাহিকভাবে তাদের এই অপকর্মের সামনে প্রশাসনের প্রশাসন সবসময় নীরব ভূমিকা পালন করে আসছে। এমনকি রাষ্ট্রের সর্বোচ্চ আসনে বসে ছাত্রলীগকে অন্যায় কর্মকাণ্ড থেকে নিবৃত্ত করার পরিবর্তে অন্যায় করার জন্য উস্কে দেওয়া হচ্ছে। আমরা মনে করি এই হামলা সরকারের উস্কানিতে সংঘটিত হয়েছে। রাইট, শিবিরের দাবি সঠিক। আমরা সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবির সাথে একাত্মতা পোষণ করে তাদের দাবি মেনে নেওয়ার আহ্বান জানাচ্ছি। একই সাথে শিক্ষার্থীদের উপর হামলাকারী এই সকল সন্ত্রাসী ও তাদের প্রভুদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার জোর দাবি জানাচ্ছি। অন্যথায় এর প্রেক্ষিতে সৃষ্টি যে কোনো সৃষ্ট যে কোনো পরিস্থিতি জন্য ছাত্রলীগ ও পৃষ্ঠপোষক হিসেবে আওয়ামী লীগই দায়ী থাকবে। এটা একটা হুমকি, কিন্তু সুনির্দিষ্টভাবে যে ছাত্রলীগকে হুঁশিয়ারি করে দিচ্ছি শিবিরের পক্ষ থেকে, এরকম বাক্য উচ্চারণ করা জরুরি ছিল, কারণ ছাত্রলীগ শিবিরকে ভয় পায়।